আসসালামু আলাইকুম। মোটরসাইকেল রেজিষ্ট্রেশন নিয়ে বিআর।
হ্যাঁ বন্ধুরা, মোটরসাইকেল রেজিষ্ট্রেশন নিয়ে যাদের মোটরসাইকেল এখনও রেজিস্ট্রেশন হয় নাই বা নাম্বার প্লেট পায় নাই, তা এখন একটা ঝামেলা চলতেছে এবং বিআরটি থেকে মানে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং নিয়মটা বলবো কেন এই নিয়ম করা হয়েছে এবং আপনাদের যাদের এখনও রেজিস্ট্রেশন হয় নাই কি ঝামেলা হচ্ছে। তো এখানে আমি এই যে প্রথম যে লাইনটা দেখাচ্ছি, দেখেন মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে কঠোর নির্দেশনা দিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। তা আমরা এখন নিচের দিকে যাই। এই যে দেখেন, এখানে দেখেন সঠিকভাবে লেখা আছে, মোটরসাইকেল আমদানি করে তার আমদানি সংক্রান্ত কাগজপত্র জালিয়াতি করে। অর্থাৎ মোটরসাইকেল যখন আমদানি করা হয় তারা কিন্তু সঠিকভাবে কাগজপত্র দিচ্ছে না। এখানে আরও আছে কমপ্লিটলি বিল্ড ইউনিট সিবিইউ হিসেবে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করছে। তো এখানে দেখেন বলা হয়েছে যে এছাড়া কিছু কিছু ক্ষেত্রে 165 সিসির বেশি সম্পূর্ণ মোটরসাইকেলকে 165 সিসি বা তার চেয়ে কম সিসি বিশিষ্ট মোটরসাইকেল হিসেবে ঘোষণা করে। তো এই যে জালিয়াতি করতেছে, যে মোটরসাইকেলগুলো নতুন করে আমদানি হচ্ছে এবং সেই মোটরসাইকেলগুলো যদি আপনার এই জালিয়াতি থাকে, ইঞ্জিন নাম্বার ইত্যাদি, তারা যদি সঠিকভাবে কাগজপত্র দেখাতে না পারে তাহলে কিন্তু সেই মোটরসাইকেলের রেজিস্ট্রেশন করবে না বিআরটিএ এবং নাম্বার দেওয়া হবে না। তা অবশ্যই যারা কিনবেন যে কোনো গাড়ি অবশ্যই সতর্ক থাকবেন যে রেজিস্ট্রেশনের ব্যাপারটা রয়েছে। তাই এখানে ফুল আমি কথাটা বললাম না, এখানে যতটুকু আমি দেখাইলাম আপনাদের বোঝানোর জন্য, ভিডিওটা বেশি লং করলাম না। তা এখানে মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে বিআরটিএ নতুন নিয়মকানুনগুলো এটা আমি জানিয়ে দিলাম। সবাই ভালো।